কি গো গিন্নি, সকাল সকাল ওঠো, দোকানে যাবো তো। উঠে একটু গুছিয়ে দাও নাকি? আমার ভালো লাগে না বউ থাকতে রোজ রোজ বৌদিকে ডাকতে, ধুর, আর ভালো লাগে না।
ঠাকুমা, ও ঠাকুমা, উঠেছো নাকি? টাটু ভাই তো এখনো উঠলোই না। তাহলে তুমি এসো, আমি বড় মায়ের কাছে গেলাম। বড় মা, ও বড় মা, তোমার রান্না কি হলো গো?
<laughs> হ্যাঁ, এই তো হয়ে এলো। কেন রে, আমার মাটার বুঝি খুব খিদে পেয়েছে নাকি?
না সেটা না, আমার সাথে কাউকে খেলতে বলেছিলাম, কিন্তু সবাই তো একটা না একটা কাজে ব্যস্ত দেখছি।
ওলে আমার মাটা, আমি খেলবো তোর সাথে। আমার রান্নাটা শেষ হোক, তারপর দুজন বসে সারাদিন খেলবো।
সত্যি? ঠিক আছে, মনে থাকে যেন।
মনে থাকবে মানে 100 বার মনে থাকবে। আমার মেয়ে বলেছে আর আমার মনে থাকবে না, এটা হয় নাকি?
ঠিক আছে, তাহলে আমি পুতুল নিয়ে খেলতে লাগি, তুমি রান্না শেষ করে তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা, তুই যা খেলতে লাগ, আমি এক্ষুনি আসছি।
বৌদি, ও বৌদি, বৌদি।
হ্যাঁ শুনছি শুনছি, বলো কি বলবে?
আমার দোকানের চাবিটা কোথায়, একটু খুঁজে দাও না।
টেবিলে বসো, আমি খাবার আনছি, খেয়ে তারপর বের হবে। কি রে বাবা, মেজাজটা অমন খারাপ লাগছে কেন? কিছু কি হয়েছে নাকি?
আর বলো না মা, এই সংসারটা বড় বৌদি এসে একা হাতে সব সামলায়। পুচির মা তো কিছুই করে না। সকালে উঠে আমার শার্ট প্যান্ট দোকানের জিনিস সহ খাবারও দিতে পারে না। উনি তো ওঠে সেই বেলা 10টায়।
আহ, রাগ করিস না, বুঝিয়ে বলবি তো সব ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে সব সামলে নেবে বড় বউয়ের মতো। এই যে তোমাদের সকালের খাবার। মা, বাবা উঠেছে নাকি? হ্যাঁ, তোমার বাবা তো সে কখন উঠেছে। জল খাবারটা ঘরেই দিয়ে এসো। ছোট ভাই, তাড়াতাড়ি খেয়ে নাও। এই নাও তোমার দোকানের চাবি। পুসিকে ডাকো তো, স্বপ্না কখন উঠবে?
পুচিকে ডেকে এনে তুমি খাবার দাও। পুচির মাঝে কখন উঠবে সেটা জানি না, গিয়ে ডেকে দেখো কি বলে।
আহ, মেয়েটাকে নিয়ে আর পারি না, এত বেলা হলো এখনো উঠলো না। দাঁড়াও, আমি ডেকে আনছি।
আর যেতে হবে না বড় মা, আমি চলে এসেছি।
তোমরা একা একা খাওয়া শুরু করলে, আমাকে একবার ডাকলে না।
আমিও চলে এসেছি বর্দি, খুব জোরে খিদে পেয়েছে, একটু জলদি করে খেতে দাও তো।
আহ গিন্নি, তোমাকে কাল রাতে বলেছিলাম সকাল সকাল আমাকে ডেকে দিতে। মাঠে অনেক কাজ জমা হয়ে আছে, কতটা বেলা হলো। ইস, তোমাকে নিয়ে আর পারি না আমি।
যাক বাবা, তোমরা সবাই উঠে পড়েছো, তবে একা হাতে সবটা সামলে উঠতে পারবো তো নাকি? সবাই যখন উঠে পড়েছো তো বসে পড়ো, আমি সবাইকে খাবার দিচ্ছি।
এই সংসারটায় বড় বৌমা ছিল বলে, না হলে যে কি হতো। রোজ নিত্য নতুন খাবার দাবার, এত কাজকর্মের যে কি হতো।
হ্যাঁ, সারা জীবন তো শুধু বড় বৌমার প্রশংসাই করে গেলেন বাবা। আমাকে যে কি ভাবেন, এই সংসারের জন্য যেন আমি কিছুই করি না।
যে প্রশংসা পাবার যোগ্য তাকে তো প্রশংসাই করতে হবে ছোট বৌমা, তাই না? তুমি তো অলস, সারাদিন খাও দাও আর ঘুমাও।
কি, আমি অলস? আহ ছোট, চুপ কর তো, বাবার বয়স হয়েছে তাই এমন বলছেন। বাবা, ছোট তো আমার সাথে কাজ করে, আমাকে সব কাজে সাহায্য করে।
তোমরা সবাই অনেক পচা, খাবার সময় এত কথা বলতে নেই, এটা কি তোমরা জানো না? সবাই চুপচাপ খাবার খাও।
<laughs> এবার আমার মাটা বলেছে কাজের কথা। বড় বৌমা, দুপুরে আজ কি রান্না করেছো গো?
ডাল আলু ভর্তা বাবা, সাথে কাসকি মাছের শুটকি।
মনটা আজ কদিন ধরে বড্ড ভেটকি মাছের পাতুরি পাতুরি করছে। বড় বৌমার হাতের ভেটকি মাছের পাতুরি দিয়ে বেশ কটা ভাত খেতে পারি। সত্যি বড় বৌদির হাতের ভেটকি মাছের পাতুরির সেই স্বাদ। আমি রাতে হাট থেকে ফেরার সময় ভেটকি মাছ আনবো। বৌদি, কাল কিন্তু তুমি অবশ্যই ভেটকি মাছের পাতুরি করবে গো।
আস্তে আস্তে ঠিক আছে, যদিও ভেটকি পাতুরি তৈরি করতে অনেক ঝামেলা, তবুও সবাই যখন এটা পছন্দ করে তখন রোজ এমন কষ্ট করতে আমার কোনো আপত্তি নেই।
তাহলে আমি গেলাম এখন। পুচি, বাড়ি থেকে যেন কোথাও না যাস, বাড়িতেই খেলা করিস, কেমন?
আচ্ছা বাবা, আমি তো খুব ভালো মেয়ে, তোমার মেয়ে কোথাও যাবে না। এখন আমি বড় মায়ের সাথে পুতুল খেলবো।
তুই পাশের ঘরে গিয়ে বসতে লাগ মা, আমি বাসনগুলো পরিষ্কার করে এক্ষুনি আসছি। সবাই খাওয়া শেষ করে যে যার মতো কাজে চলে গেল। ছোট, আমার তো রান্নার সময় হয়ে এলো, তুই সবজিগুলো কাটতে লাগ, আমি জ্বালানিটা কেটেই রান্না বসাচ্ছি। শরীরটা বড্ড খারাপ লাগছে গো দিদি, তুমি হাতের কাজটা সেরে সবজিগুলো কেটে নাও। ওমা, তোর আবার কি হলো? তোর দাদাকে হাটে পাঠাবো নাকি? ওষুধ আনতে হবে? আরে না না, একটু ঘুম দিলেই সুস্থ হয়ে যাব। আচ্ছা তুই না হয় ঘরে যা, একটু বিশ্রাম নে। তা বড় বৌমা, কি খবর তোমার? আগের দিন জিজ্ঞাসা করলাম, কথা এড়িয়ে গেলে, কিছু তো বললে না। তোমার সংসার সাজানোর জন্য তো এবার আরেকজনের দরকার নাকি? হ্যাঁ মা, কিন্তু সেটা কি ঠিক হবে? একটা বাচ্চার জন্য তো কত ডাক্তার দেখালাম, আমার মনে হয় আর সন্তানই হবে না মা। চিন্তা করো না, আমাদের পুচি তো আছে, পাশাপাশি তুমি একটা ভালো ডাক্তারের খোঁজ করো। <laughs> সংসারটা যতই আগলে রাখার চেষ্টা করো না কেন, সন্তান না থাকলে দিন শেষে তুমি একদম খোরাকো দিদি, তোমার এই সংসারে কিচ্ছুটি নেই। করো করো, বেশি করে কাজ করতে থাকো, সময় মতো শাশুড়িকে উস্কে এই বাড়ি থেকে তোমায় ঘাড় ধাক্কা দিয়ে বের করবো। সৃষ্টিকর্তা, তোমার পরে আমি খুব খুশি, তুমি সব দিক থেকে আমায় পরিপূর্ণ সুখ দিয়েছো, তবে এবার আমায় সন্তানের সুখটুকু দাও। বড় বৌমা, তাড়াতাড়ি হাত নেড়ে রান্না বসাও, সবাই খাবার টেবিলে বসে আছে। এই তো মা, এই তো হয়ে এসেছে, এইগুলো তেলে ভাজলেই হয়ে যাবে। ছোট, আমি এগুলো ভেজে দিচ্ছি, তুই চটপট করে টেবিলে দিয়ে দে।
আহ, কি সুগন্ধ! খাওয়া থেকে নাকে সুগন্ধ টেনে স্বাদটা বেশি পেলাম। আহ, সত্যি রত্নার হাতের পাতুরির তুলনায় হয় না। এমন সুগন্ধে আশেপাশের সবাই ছুটে যেন না আসে আবার আমার বাড়িতে।
কিরে ছোট, তুই এখনো দাঁড়িয়ে কেন? তুইও বস, সবার সাথে একসাথে বস, আমি খাবার দিচ্ছি।
পাতুরিটা খেতে কি দারুণ হয়েছে গো বড় মা, এখন থেকে রোজ আমাকে ভেটকি পাতুরি করে খাওয়াবি।
খাওয়াবো খাওয়াবো। অমন ভেটকি পাতুরি যদি রোজ খাবার টেবিলে থাকে তবে নিঃসন্দেহে এক থাল ভাত খাওয়াই যায়। এই লক্ষ্মী আর কয়েকদিন পরেই অলক্ষ্মীতে পরিণত হবে।
বড় বৌদির থেকে ভেটকি মাছের পাতুরিটা কিন্তু শিখে রাখতে পারো ওই রান্নাটা। মাঝে মাঝে তুমিও সবাইকে ভেটকি মাছের পাতুরি করে খাওয়ালে।
আমি পারি, এটা কি শেখার আছে? আমিও একদিন সবাইকে ভেটকি পাতুরি করে খাওয়াবো। পুচি, খাবারটা কি ঘরে আয়, অনেক রাত হয়েছে। এইভাবেই বেশ কিছুদিন পার হলো। রত্না একটা সন্তানের জন্য বিভিন্ন ডাক্তার দেখাতে লাগলো। সবশেষে ডাক্তার বলল রত্না আর কখনো মা হতে পারবে না। সংবাদটি শুনে বাড়ির সবাই খুব ভেঙে পড়ল। সেই দিন রিপনের বাড়ির বড় গাভীটাও মারা গেল।
তোমরা সবাই এখানে বসে গল্প করছো, ওদিকে বড় বাবা গোয়াল ঘরে মাথায় হাত দিয়ে খুব কান্না করছে।
কেন রে, কি হয়েছে তোর বড় বাবার?
গোয়াল ঘরের বড় গাভীটা তো ছটফট করতে করতে মারা গেছে, তাই তো বড় বাবা খুব কাঁদছে।
কি বলছিস কি? ওরে তাড়াতাড়ি চল রে সবাই, আমার যে সব শেষ। হায় হায় রে, আমার সংসারে অরাজক লেগেছে, আমার সংসারটা শেষ হয়ে গেল রে। অলক্ষী ঢুকেছে, আমার সংসারে অলক্ষী ঢুকেছে।
এভাবে কেঁদো না গো, এভাবে কেঁদো না, তোমার শরীরটা যে আবারও খারাপ করবে, এভাবে কেঁদো না তুমি। আমি যখন গোয়াল ঘরে এসেছি তখন তো গাভীটা দিব্যি খাচ্ছে, হঠাৎ করে আমার সামনে ছটফট করতে করতে মারা গেল। ওই যা হবার হয়েছে, কপালে যেটা থাকবে সেটাই তো হবে দাদা। চল দাদা, গাভীটা সৎকারের ব্যবস্থা করি। মা যাও, যাও তো তোমরা ঘরে যাও।
ছোট বউ এসো, এখানে বসো। কিছু বলবে নাকি ছোট বউ? হ্যাঁ মা, আসলে বলছিলাম কি, একটা জিনিস খেয়াল করেছেন? দিদির এই দুঃসংবাদটা যেদিন শুনলাম সেদিনই আমাদের গাভীটা মারা গেল। মামা মানে কি বলতে চাচ্ছ? মানে হলো, শুনেছি যাদের বাচ্চা হয় না তারা অলক্ষী অপয়া হয়, সব কাজই তারা অমঙ্গল, যে জিনিসে হাত দেয় সেই জিনিসই নাকি ধ্বংস হয়। ঠিকই বলেছ বৌমা, এটা তো আমি ভেবে দেখিনি। না না, এই সংসারে আর এই বউকে রাখা যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব বউকে তাড়িয়ে রিপনকে আবার বিয়ে দেব। হ্যাঁ মা, এটাই ভালো হবে, না হলে আজ গরু গেছে, কাল না জানি আবার কি যাবে। কিছু সময় কথা বলার পর স্বপ্না তার ঘরে চলে গেল। পরদিন সকালে রত্না যখন সবাইকে খেতে দিচ্ছিল তখন তার হাত থেকে কাচের গ্লাসটা পড়ে ভাঙতেই তার শাশুড়ি চিৎকার করে উঠল, অলক্ষীটার জন্যই সংসারটা ভাঙতে বসেছে, কোনো কাজেই যেন মন নেই। এটা কি রান্না করেছো, মুখে দেওয়ার জো আছে?
কেন গিন্নি, তরকারিটা তো ভালোই হয়েছে।
মা, কি বলছেন এটা? তুমি চুপ থাকো, তোমার আশকারাতেও এখন ওই বাড়িতে আছে। নিঃসন্তান বাজা মেয়ে একটা, এর হাতে রান্না খেলে আমাদের কপালে দুর্ভোগ নেমে আসবে।
মা, এটা কি বলছো?
ঠিকই বলেছি আমি, যার সন্তান নেই সে শুধু সংসারের বোঝা হয়ে থাকবে।
একটা সন্তানে কি মানুষের সবকিছু মা? ভালোবাসা দিয়েও তো মানুষকে আগলে রাখা যায়। রাখো তোমার ভালোবাসা, তুমি আমাদের সংসারের বোঝা দিদি। তোমার জন্য এ ঘর অশুভ হয়ে গেছে, একের পর এক বিপদ হচ্ছে। তুমি আজই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি আমার ছেলেকে আবার বিয়ে দেব।
যে বাড়িতে আমার বউয়ের কোনো জায়গা নেই, সম্মান নেই, সে বাড়িতে আমি আর এক মুহূর্তও থাকবো না। চলো গিন্নি, এখনই এখান থেকে চলো।
যা যা, বউয়ের আঁচল ধরেই থাক, শেষ বয়সে দেখবি একটা সন্তান জীবনে কতটা মূল্যবান।
এ তুমি কি করলে? এটা তুমি কি করলে? আমার শরীরটা বড্ড খারাপ খারাপ লাগছে।
আরে আরে, তোমার আবার হলোটা কি? ছোট খোকা, তাড়াতাড়ি তোর বাবাকে ঘরে নে। ওগো ওগো, তুমি এমন করছো কেন? ওগো, তুমি সবার কথা না শুনে কেন আমার সাথে চলে এলে বলো তো? কোথায় যাবে এবার?
আমার ঘরের লক্ষ্মী যেখানে যাবে আমি তো সেখানেই যাব। আমাদের যে সন্তান নেই, এটা নিয়ে আমার একটুকু আফসোস হয় না গো, একটুকু আফসোস হয় না। কোথায় আর যাব, সৃষ্টিকর্তা ঠিক একটা ব্যবস্থা করে দেবেন। এই রিপন, রিপন, আরে এই শোন, তুই কি শুনতে পাচ্ছিস না? কে ডাকছে আমায়? ও মা, রতন তুই? সেই কখন থেকে ডাকছি তোকে। তোদের বাড়িতে গিয়েছিলাম, তোর বাবা তো খুবই অসুস্থ। চল চল বাড়ি চল, জলদি চল। না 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 না, ও বাড়িতে আমি আর ফিরবো না বন্ধু। তা তুই শহর থেকে কবে ফিরলি? আজই ফিরে আগে তোদের বাড়িতে গিয়েছি, গিয়ে শুনি তোরা বাড়ি থেকে মাত্র বের হলি, তাই আবার তোদের পিছু লাগলাম। তা এবার কোথায় যাবি শুনি? জানি না, ভেবে দেখিনি। আমার বাড়িটা তো খালি পড়ে থাকে, তোরা চাইলে সেখানে থাকতে পারিস। আমি তো আজই শহরে আবার ফিরে যাব। সত্যি বন্ধু, তুই আমাকে অনেক বড় উপকার করলি। আরে বেটা, তুই আমার ল্যাংটা কালের বন্ধু রে, এমন ভাবে বলছিস কেন? তুই বিপদে পড়েছিস আর আমি তোকে উদ্ধার করব না, এটা কি হয় নাকি? চল বাড়ি গিয়ে সারাদিন বসে গল্প করব, চল চল চল।
রিপন তার বউকে নিয়ে তার বন্ধু রতনের বাড়িতে গেল। বেশ কিছুদিন পার হলো। রিপন মাঠে কাজ করে বেশ সুখেই সংসার চালাতে লাগলো। এদিকে রিপনের বাবার অবস্থা ক্রমশ খারাপ হতে লাগলো। তিনি মৃত্যু শয্যায় প্রায়।